স্কোরলাইন শূন্য শূন্য।
দাদা তুমি কি আমায় মার খাওয়াতে চাও নাকি?
আবারও কাইফ,
অ্যালেক্স রাজ, তোমার পাশে মেয়েগুলোকে দেখাও না, তোমার কি মাথা মাথা খারাপ হয়ে গেছে নাকি?
স্কোরলাইন চলুন আবারও কাইফ।
ও দারুণ শট ছিল কাইপের, ভালো সেভ গোলরক্ষকের।
বাংলার মিনি ফুটবল মানচিত্রের সেরা সেরা ট্রেন্ডিং দলের মধ্যে হাসিবুল ব্রিগেড কিন্তু জনপ্রিয়তা নিজের খেলার মাধ্যমে কিন্তু লাভ করেছে। আর এই মুহূর্তে সেই হাসিবুল ব্রিগেড হাওড়া জেলার অহংকার, হাওড়া জেলার গর্ব টিম হাসিবুল ব্রিগেড মাঠে প্রবেশ করেছে এবং অপর দিকে আছে
আকাশ তোকে খুঁজতে এসেছিল ভাই, আমার জামাইবাবু বললো। কে এবার তুই ভাব।
খড়দহ বাণীতীর্থ।
হ্যাঁ
তারা কিন্তু চমৎকার একটি দল নামিয়েছে, পুনর্গঠিত দল।
ও রাজদা দারুণ সুযোগটা মিস করলো আবারও।
তারা কিন্তু তারাও কিন্তু এই সেমিফাইনালে পদার্পণ করেছে।
সকলে একটু লাইভ সম্প্রচারটি শেয়ার করুন, সকলকে অনুরোধ করছি।
অর্থাৎ দুই সেরা টিমের কিন্তু লড়াইটা শুরু হয়েছে এই মেগা সেমিফাইনাল, গ্র্যান্ড সেমিফাইনাল পর্বে।
টুর্নামেন্টের একটি হাই ভোল্টেজ ম্যাচ হচ্ছে, একটু লাইভ সম্প্রচারটি সকলে শেয়ার করুন, একটু ওয়াচিংটা বাড়ান সকলে।
চলো,
ফাউল অ্যান্ড ফ্রি কিক আসবে আবারও,
গোল হয়নি দাদা, গোল হয়নি। একদিকে হাসিবুল ব্রিগেড এবং আরেকদিকে খড়দহ
করো না, মানুষ মার খেয়ে যাবে তোমার মজা করে।
এন্টারপ্রাইজের খড়দাহ বানতীর্থ বাংলার হয়ে খেলছে টিম। ওদের টিমটাই খড়দাহ বানতীর্থ, কোনো ব্রিগেড বা কোনো বাহিনী এইরকম কোনো নাম দেয়নি। খুব একটা নাম ওখানে শর্ট ফর্ম আমি দিয়েছি।
গোলরক্ষক দারুণ শট ছিল, সরাসরি গোল লাইন অতিক্রম করে গোল কিক আসবে। আমার নাম দাদা রিবু, আমার নাম রিবু।
চলো আবারও কাইফ শট আসবে।
কাইব গাইন, ও দারুণ শট ছিল, গোলে রাখতে পারলেন না।
ম্যাচে গোল আসেনি দাদা, সেমিফাইনাল গেম হচ্ছে, দেখা যাক কোন দল গ্র্যান্ড mega final grand ফাইনালে প্রবেশ করে,
দেখা এবার এ মার না তুই, ওরা না, ওটা ওটা ওরা না,
গ্র্যান্ড ফাইনাল মেগা ফাইনালে প্রবেশ করে, সেটা কিন্তু দেখার।
জানি না করতে।
পরবর্তী সেমিফাইনাল খেলাটি হবে হাওড়া সিক্স স্টার বনাম হইচই সংঘ।
আমি তো করলাম আগের খেলা।
দুটি দলের কর্মকর্তাকে অনুরোধ করা হচ্ছে তারা তাদের সহকারী খেলোয়াড় নিয়ে প্রস্তুত থাকুন।
দাদা খেলা দেখো, বিবেককে পরে দেখবে, বিবেককে পরে দেখবে, এখন খেলা দেখো।
এই ওই সম্রাটের ফোন চার্জ হচ্ছে তো, এই এ আকাশ সম্রাটের ফোনটা চার্জ হচ্ছে তো।
দেবো পঁয়তাল্লিশ হাজার। তোরটা এতে চার্জ নেবে না তো, আমারটাই নেবে।
আবারও ম্যাজিশিয়ান লস্কর আক্তার,
সাইন, ও দারুণ শট নিয়েছিলেন সাইন।
ও লক্ষ্য ভ্রষ্ট।
পলু আছে, পলু আছে, পরবর্তী ম্যাচ খেলবে পলু, পরের ম্যাচ খেলবে পলু,
স্কোরলাইন শূন্য শূন্য দাদা, গোল আসেনি। সকলকে বিনীত অনুরোধ করছি।
পলু খেলবে পরের ম্যাচ।
এদের কি হয়েছে আমি বুঝতে পারছি না।
সকলের কাছে বিনীত অনুরোধ করছি, আপনারা সকলেই একটি করে ফলো করে দিন।
ও দারুণ শট ছিল ওখানে বান্টি।
আপনি শুধুমাত্র ফলো করে দিন, আপনার কাছে বিনীত অনুরোধ।
আর এস আর এস বলো, একটু শেয়ার করে দিন দাদা।
কারণ আমাদের এক লক্ষ হতে আর দেড়শো ফলোয়ার বাকি, যা এক লক্ষ হতে আমাদের দেড়শো ফলোয়ার বাকি, আর একশো পঞ্চাশটা ফলোয়ার বাকি।
আর এস আর এস লাইটে মেরে কিন্তু লাইট ঘুরিয়ে দিয়েছে মাঠের উল্টো দিকে। আবারও গোলকিক আসছে সেই জাপানিজ আক্তার।
আপনারা যারা দেখছেন প্রায় ওয়ান কে ওয়াচিং, যারা দেখছেন সকলের কাছে বিনীত অনুরোধ, আপনারা একটা
স্কোর লাইন দাদা এখন অব্দি শূন্য শূন্য, স্কোর লাইন এখন অব্দি শূন্য শূন্য, স্কোর লাইন এখন অব্দি কিন্তু শূন্য শূন্য। আক্তার, ও বুলেট গতির শট ছিল কিন্তু গোলে রাখতে পারলেন না, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলেন।
লাইটটা ঘোরানা রে ভাই, কে ওপরে বাসে উঠে। Short আসবে, nice video, thank you.
কি হলো ওটা, কি করে হলো ওটা?
প্রথম গোল করলে করতে পারলে এক আকর্ষণীয় পুরস্কার, ব্যাগ বলিতে গোল করতে পারলেই আকর্ষণীয় পুরস্কার।
বলছি তো, আমি তো বলছি তো সোনামুখী থেকে
ময়দা ময়দারা জয়লাভ করে দাদা দ্বিতীয় সেমি খেলবে, দ্বিতীয় সেমি খেলবে ময়দারা।
শূন্য, স্কোর লাইন শূন্য শূন্য। একটু শেয়ার করুন সকলে, লাইভ সম্প্রচারটি একটু শেয়ার করুন। আজকে সকাল থেকে লাইভ করছি, কালকেও লাইভ করেছি, ওয়ান কে একটা ওয়াচিং যায়নি,
মাঠের দিকে দেখো
আবারও
তাই অনুরোধ করছি একটু ওয়ান কে ওয়াচিংটা করে দিন।
দর্শক, দেখুন।
সকলকে অনুরোধ করছি একটু করে শেয়ার করেন, একটি করে শেয়ার করেন, জাস্ট নিজেদের প্রোফাইলে একটি করে শেয়ার করে ওয়ান কে ওয়াচিংটা করে দিন।
লাইন দাদা শূন্য শূন্য, গোল আসেনি এখনো পর্যন্ত। গোল এলে আপনাদের সাথে প্রত্যেকটি বার প্রত্যেকটি মুহূর্ত আমি জানিয়ে দেবো।
কোথায় মারে কি বলা হচ্ছে? এখান থেকে ঢুকবি না ডাইরেক্ট,
দাদা আপনি সবাই প্লিজ, হ্যাঁ একদম আপনার কাছে বিনীত অনুরোধ, আমি এতক্ষণ ধরে আপনাদের কাছে অনুরোধ করছি, আপনাদের জন্য কিন্তু এইচডি কোয়ালিটিতে আমি ভিডিও প্রোভাইড করছি।
এখান থেকে কর। লাভ দিচ্ছিস কেন?
একদম প্রথমে তো দেখাচ্ছি।
এই একশো ক্লিক কমপ্লিট হয়নি গো, হয়েছে নাকি?
হ্যাঁ এখান থেকে কর।
সবাই লিখছো,
দেখ এই যে গ্রুপে শেয়ার আছে, গ্রুপ শেয়ার করে দিলাম।
কি করে কমপ্লিট হলো গো?
সোনামুখী থেকে কর।
একশো কি কমপ্লিট? আমাদের একশো কে হতে আর দেড়শো ফলোয়ার বাকি, যদি কমপ্লিট হয়ে যায় সত্যিই খুব ভালো হয়। একজন লিখলে দেখলাম কমপ্লিট হয়নি এখনো, এগারোটি ফলোয়ারটা হয়ে যাবে না? হয়নি মনে হয়, হয়নি হয়নি হয়নি। আর লিখছেন কেন?
কত বাকি? দারুণ শট ছিল বান্টির
আপনারা প্রায় বারোশো লোক দেখছেন এই মুহূর্তে লাইভে আছেন। তো আপনার কাছে বিনীত অনুরোধ, আপনারা আর একশো আটচল্লিশটা ফলোয়ার বাকি, আমাদের একশো আটচল্লিশটা ফলোয়ার বাকি।
দাদা, কারণ আমি হিন্দু দাদা, সম্মান করি, কিন্তু আমি হিন্দু দাদা, তাই রোজা রাখি না। সুযোগ ছিল, ভালো তলবন্দি করলেন গোলরক্ষক।
আপনারা তো ছোট ভাই হিসেবে একটা ফলো করে দিতে পারেন নাকি? যারা দেখছেন এই মুহূর্তে, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা একটি করে ফলো করে দিন। আপনাদের সবসময়
ফাউল অ্যান্ড ফ্রি কিক আসবে।
হয়নি, একশো কে হয়নি এখনো,
সবাই একটু লাইভ সম্প্রচারটি শেয়ার করুন, সকলকে অনুরোধ করছি লাইভ সম্প্রচারটি সকলে একটু শেয়ার
একশো কে এখনো হয়নি দাদা।
খেলার রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
করুন। কাল খাওয়া দাওয়া হয়নি দাদা, খাওয়া
আরে মনিটরটা একটু শেয়ার করতে দাও।
খেলার রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
দাওয়া এখনো হয়নি, রাতের খাওয়া দাওয়া হয়নি, কিন্তু কমিটি এখানকার অ্যাক্টিভ কমিটি, কোনো
নাইনটি নাইন কে হয়ে আছে, মানে একশো আটচল্লিশ
জল নিয়ে আসো, জল নিয়ে আসো,
কথা কিন্তু বলতে হচ্ছে না।
আপনার কাছে সকলের কাছে
খাবার থেকে সেই সকাল থেকে
জল জল।
বিনীত অনুরোধ, করজোড়ে অনুরোধ,
এসেছি, কিছু বলতে হচ্ছে না, তার আগেই কিন্তু সব চলে আসছে।
দিন একশো কেটা একশো কেটা আজকে
দারুণ কমিটির কিন্তু দারুণ সবকিছু খেয়াল রাখছে।
হয়ে আছে। হ্যাঁ, একশো কেটা হয়নি,
অ্যালেক্স রাজ সরি বলতে হবে না দাদা, কোনো ব্যাপার না, সরি সরি করো না।
খুব বুঝতে পারবেন। প্লিজ আপনার কাছে সকলের কাছে আরও একবার রিকোয়েস্ট করছি, একশো আটচল্লিশটা ফলোয়ার পান আপনারা যদি সকলে যারা দেখছেন একটি করে ফলোয়ার করে ফলো করে দিয়ে থাকেন, এক্ষুনি কিন্তু হয়ে যাবে,
একদম একদম আইজুল, আইজুল দা একদম তুমি ঠিক বলেছো। গোল লাইন শূন্য শূন্য, গোল না হলে খেলা জমবে না।
এক্ষুনি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আমি ছোট ভাই হিসেবে করজোড়ে অনুরোধ করছি,
ও আখতার বুলেট গতির শট ছিল কিন্তু গোলে রাখতে পারলেন না শটটি। আবারও গোল লাইন অতিক্রম করে গোল কিক আসবে টিম
যাদের ফলো করা আছে তারা তো অবশ্যই আমি ধন্যবাদ আপ্লুত, আর যারা নেই তাদেরকে বলছি, আপনারা দেখছেন বারোশোর মধ্যে তো অন্তত পাঁচশো জনেরও তো ফলো করা নেই, তাদের বলছি আপনারা ফলো করে দিয়ে থাকুন, আমি খুব আপ্লুত হব।
খড়দহ
হাওড়া জেলার প্রথম মিনি ফুটবলকে কেন্দ্র করে হান্ড্রেড কে কমপ্লিট হতে যাচ্ছে।
বাণীতীর্থ। স্কোর লাইন শূন্য শূন্য দাদা, সকলকে অনুরোধ করছি একটু লাইভ সম্প্রচারটি শেয়ার করে দিন, কারণ কাল রাত এবং আজ সকাল থেকে লাইভ সম্প্রচার নিয়ে আসছি,
আপনার সকলের কাছে অনুরোধ অনুরোধ অবশ্যই আপনারা একটি করে ফলো করে দেন। চলুন টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল গেম কিন্তু অনুষ্ঠিত হচ্ছে, আর এই মুহূর্তে স্কোর লাইন শূন্য শূন্য। চমৎকার দুটি দল কিন্তু সুযোগ পেয়ে গেলেও কাঙ্ক্ষিত গোলটি করতে পারেনি তারা।
একটাও কিন্তু ওয়াচিং দেখলাম না, ওয়ান কে ওয়াচিং হয়েছে। প্রাইজ মানি আছে শুধু রূপোর ট্রফি দাদা, ক্যাশ নেই কোনো, শুধু রূপোর ট্রফি আছে আর ইন্ডিভিজুয়াল পুরস্কার ছড়াছড়ি। আর রূপোর ট্রফি বলা নেই, উল্লেখ করা নেই, তাই জানা নেই দাদা।
Thank you যারা ফলো করছেন, আমাকে ফলো করে আপনারা লিখুন, আমি নামটা নিচ্ছি।
একদম একদম দাদা পাশে থাকবো, তোমরা তোমরা একটু পাশে থাকো, একটি করে শেয়ার করে দাও শুধু, তোমাদের তোমাদের জন্যই তো লাইভ সম্প্রচার।
Thank you,
হ্যাঁ দাদা ভালো, সুমন সিং ভালো আছে, তুমি কেমন আছো?
thank you, thank you, thank you পাঁচটা শেয়ার করার জন্য।
সাইন শট আসবে,
বাংলার মিনি ফুটবল মানচিত্রের সেরা সেরা দলের মধ্যে কিন্তু এই হাসিবুল ব্রিগেড, তারা কিন্তু বিভিন্ন জেলায় নিজেদের নাম, নিজেদের প্রসার, নিজেদের প্রভাব এবং সৌন্দর্য খেলার মাধ্যম দিয়ে তারা কিন্তু প্রত্যেকটা মানুষের কিন্তু হৃদয় জায়গা করে নিয়েছে এই হাসিবুল ব্রিগেড।
মিকি উঁচু করে বাড়িয়েছেন, সরাসরি গোল লাইন অতিক্রম করে গোল কিক আসবে। সরি বলতে বলতে রেফারি লম্বা হুইসেল, খেলার অর্ধবিরতি মধ্যবিরতি, স্কোর লাইন শূন্য শূন্য।
তা চলুন টুর্নামেন্টের ঘটেছে স্কোর লাইন শূন্য শূন্য। এই ফোন করবি গানটা চালালে ভাই,
সেমিফাইনালের প্রথমার্ধের খেলাটি শেষ হয়েছে। মাঠে জল নিয়ে যাও। খেলার ফলাফল শূন্য শূন্য।
গান চালাতে ছুটেছে।
এরপরে খেলা
এই খেলায় যে প্রথম গোল করবে তার জন্য একটি আকর্ষণীয় পুরস্কার এবং ব্যাক ভলিতে গোল করলে একটি আকর্ষণীয় পুরস্কার।
ফোনটা কর না, ফোনটা কর, গান চালাতে যাচ্ছি, ফোনটা কর, এই গান চালালে নিচে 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 ফোনটা দে না বে। দেখা যাক ফাইনালে কোন দল প্রবেশ করে, সেটাই কিন্তু দেখার। মেগা ফাইনাল, গ্র্যান্ড ফাইনালে কোন দল ছাড়পত্র পায় সেটাই কিন্তু দেখার।
এও ফোনটা করলো না, খেলাটা শেষ হয়ে গেলে চালাবে। ও সন্টুদা, সন্টু তো, ও সন্টুদা, এই খেলাটা শেষ হয়ে গেলে গানটা চালাতে পারলা।
হ্যাঁ, ও সন্টু দা,
গান ছাড়া গান নাচো না,
আমাদের সংঘ ময়দানে
খেলা মাঝখানে, এই খেলার মাঝখানে গানটা চালিয়ে বলছিল।
রিকোয়েস্ট, এই খেলার মাঝখানে গানটা চালাও।
একটি আতশবাজি প্রদর্শনী হবে।
এই খেলাটার মাঝখানে চালাওনি না।
হ্যাঁ হ্যাঁ, টিভি তো
একটা পানি দাও, একটা পানি দাও, একটা পানি দাও, একটা জল দাও।
সেটা তুই একটা জল দাও না, জল দাও না, জল আনিস সব, দুটো বোতল জল দাও।
চলছে বালিটিকুড়ি সাধনা সংঘের পরিচালনায় এক দিবারাত্রিব্যাপী ষোলো দলীয় নকআউট আমন্ত্রণমূলক পাওয়ারবল টুর্নামেন্ট স্বর্গীয় প্রদীপ রায়, লক্ষ্মীকান্ত দে ও স্বপন মাঝি স্মৃতি উদ্দেশ্যে
ওইটাও দাও, লোড হয়ে গেছে। আমি কি বলছি, ওটা কি হবে? ওটা ওইটা ওইটা যেটা বললাম
আরে ঠিক আছে, ঠিক আছে, ছাড় না তুই।
পরে বলো, পরে বলো,
আরে পরে মানে নেবেই বলবো,
নেবেই বলো।
চলছে প্রথম সেমিফাইনাল,
Thank you, thank you. অনেকেই ফলো করেছেন, কথা শোনো।
তুমি থাকলেই হবে।
এই
বাণীতীর্থ bagnan বনাম রাজদীপ এন্টারপ্রাইজ।
এই লাইভে লাইভে সন্তুদা তার আহ্বানে কিন্তু আজকে আমরা এখানে এসেছি।
হাই করো, হাই করো,
Thank you.
দ্বিতীয় সেমিফাইনালটি অনুষ্ঠিত হবে হাওড়া সিক্স স্টার বনাম হইচই সংঘ।
হিপ সন্টুদা, এনার জন্যই কিন্তু এত সুন্দর খেলাটা লাইভ সম্প্রচার করার সুযোগ আমরা পেয়েছি।
আমার নাম রিকি, লাইন শূন্য শূন্য
এত সুন্দর মাঠে কিন্তু আনার জন্য অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ সন্টুদাকে।
হুম হুম,
যেমন সাদা সাইড দিয়ে লাগছে, এখান দিয়ে এরকম দেখ, সাইড দিয়ে তুই ফোনটাকে
আতশবাজি প্রদর্শনী অনুষ্ঠিত হচ্ছে সংঘ ময়দানে।
ছাপ পড়ে আছে কাঁচে।
প্রোটেকশন লাগানো
ওই দেখ
যাবে যাবে যাবে
চলে গেছে।
না যাবে।
এখন কোনো গান চলবে না, বন্ধ করে রাখো।
তো সেকেন্ড হাফে খেলা শুরু হচ্ছে, একশো ষোলোটা বাকি আছে। যারা ফলো করছেন সত্যি আমি খুবই আপ্লুত।
শুরু হচ্ছে
একশো
সকলে একটু শেয়ার করুন, সকলে একটু শেয়ার করুন লাইভ সম্প্রচারটি।
সেমিফাইনালের দ্বিতীয়ার্ধের খেলা।
আর একশো ষোলোটা ফলো বাকি প্লেয়ার লাভার টিভির তরফ থেকে হাওড়া স্পোর্টস টিভিকে একশো ষোলোটা ফলো করে দাও, তোর এক লাখ ফলোয়ার্স হয়ে যাবে, মানে হান্ড্রেড কে ফলোয়ার্স হয়ে যাবে। একশো ষোলোটা বাকি আছে, সবাই যাও একবার করে ফলো করে আবার চলে আসো। দরকার হলে ওদের দর্শক যারা আছে ওদেরকে নিয়ে চলে আসো।
কিন্তু একবার যাও।
হ্যাঁ, কিন্তু একবার যাও গিয়ে ফলোটা করে দিয়ে আসো।
আর নিচে নামলে গোল হবে
লাইন শূন্য শূন্য। আবারও কিন্তু সেকেন্ড হাফের ম্যাচ শুরু হয়েছে। আজ কিন্তু উপস্থিত আছে বালুটিগুড়ি সাধনা সংঘের পরিচালনায় রৌপ্য কাপ, চমৎকার একটি মিনি ফুটবল টুর্নামেন্ট, চমৎকার সুদৃশ্য।
নেক্সট বড় খেলা দু তারিখ, যতটা সম্ভব দু তারিখ আছে, দু তারিখ পল্টুদার মাঠে। দু তারিখ তো পল্টুদার মাঠে খেলা।
তোরা যাবি
হ্যাঁ ওটাই তো বলছি, আমাদেরই তো বলছি, আছে তো পল্টুদার মাঠে,
হ্যাঁ
পল্টুদার মাঠে দু তারিখ
মিনি ফুটবল টুর্নামেন্ট, চমৎকার একটি সুদৃশ্য পরিশ্রম
নেক্সট বড় খেলা।
বল বয়, বলগুলি ঠিক করে রাখো।
ফুটবল টুর্নামেন্ট। আর এই মুহূর্তে দেখি আমাদের মানিকপুরের প্লেয়ারটা একটু বলে দাও।
बैक वॉली में गोल फाइव हंड्रेड। फर्स्ट जो गोल करेगा उसलिए एक सौ रुपया।
খেলা হচ্ছে দাদা দাসনগর, এটা খেলা হচ্ছে দাসনগর, হাওড়া দাসনগর।
ও আচ্ছা আচ্ছা
এই খেলায় যে প্রথম গোল
আচ্ছা আচ্ছা আচ্ছা। বিনা এন্ট্রিতে
কর্নার কিক আসবে,
করবে তাকে একটি আকর্ষণীয় পুরস্কার টাকা দেওয়া হবে দাতা সন্তু দে, এবং ব্যাক ভলিতে গোল করলে পাঁচশো টাকা দেওয়া হবে দাতা মৌসুম দে।
সাতই ও আটই এপ্রিল অনুষ্ঠিত হচ্ছে মানিকপুরে একটি চমৎকার মিনি ফুটবল টুর্নামেন্ট। বিনা এন্ট্রিতে চল্লিশ ষাট ক্যাশ,
জল নিয়ে যাও, জল জল জল, পানি নিয়ে।
বিনা এন্ট্রিতে চল্লিশ ষাট ক্যাশ আছে।
মাঠে জল নিয়ে যাও।
আপনারা সকলেই ওখানে অংশগ্রহণ করুন।
স্কোর লাইন শূন্য শূন্য, স্কোর লাইন শূন্য শূন্য।
আমি ওই খেলা আবারও লাইভে আসবো এবং ওই খেলাটা চিত্রে আপলোড করব।
সকলে একটু লাইভ সম্রাটটি শেয়ার করুন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা লাইভ সম্রাটটি শেয়ার করছেন।
আপনারা যারা অংশগ্রহণ করবেন, আগে কোন টিম করেছেন সেটাকে আপনার জানাতে হবে উক্ত কমিটিকে, এবং একটা সিকিউরিটি ফিস জমা দিতে হবে এবং আপনি বিনা এন্ট্রি ফিতে খেলাতে কিন্তু অংশগ্রহণ করে যাবেন।
স্কোর লাইন দাদা শূন্য শূন্য। কোথায়?
ওই তো যে তুই আর তোরা আমরা যেটা করছি বিনা মানিকপুরের এপ্রিল মাসে, ওটা একটু এখানে বলতে পারলো।
এপ্রিল মাসে।
চলুন টুর্নামেন্টের যা দেখছেন এই মুহূর্তে সকলকে বলবো একশোটা ফলোয়ার বাকি হবে।
ও দারুণ শট ছিল আবারও বান্টি।
আচ্ছা thank you. একশোটা ফলোয়ার বাকি হান্ড্রেড কে হতে, দেখি এই ম্যাচটা হয় কিনা।
ও কাইফ দারুণ শট, ভালো সেভ গোলরক্ষক, দারুণ খেলছে কিন্তু অপোনেন্টের গোলরক্ষক, বাজ পাখির মতো খেলছে কিন্তু।
ও অপোনেন্টের চোখে চোখ রেখে কিন্তু চমৎকার কিন্তু সেভ দিচ্ছে গোলরক্ষক। আমি নামটা
প্রথম খেলা দেখে কিন্তু দারুণ খেলছে, নামটা জানা নেই গোলরক্ষকের, কিন্তু দারুণ খেলছে গোলরক্ষকটা, সেরা খেলছে।
সাকরাইল মানিকপুরে অনুষ্ঠিত হতে যাচ্ছে সাতই ও আটই এপ্রিল চমৎকার একটি সুদৃশ্য মিনি ফুটবল টুর্নামেন্ট, বিনা এন্ট্রিতে মিনি ফুটবল টুর্নামেন্ট, যার পুরস্কার মূল্য আছে ষাট হাজার ও চল্লিশ হাজার।
কোয়ার্টার ফাইনাল নালে প্রথম রাউন্ডের খেলায় কিন্তু টাইব্রেকার সেভ করে কিন্তু ম্যাচটাকে জিতিয়েছে।
আপনারা সকলেই ওই খেলায় অংশগ্রহণ করবেন। হাওড়া স্পোর্টস টিভিকে আপনারা ফলো করে রাখুন, আমি ওই খেলার আপডেট নিয়ে আসবো। আর অবশ্যই এই খেলায় অংশগ্রহণ করার আগে আপনাকে কমিটিকে জানাতে হবে আপনি কোন টিম করছেন এবং সেই টিমের ফটো পাঠাতে হবে এবং security ফিস আপনাকে।
ফাউল অ্যান্ড ফ্রি কিক আসছে।
চলুন টুর্নামেন্টের কিন্তু প্রথম সেমিফাইনাল গেম আজ উপস্থিত আছি বালতিকুড়ি সাধারণ সংঘের পরিচালনায় চমৎকার একটি মিনি ফুটবল টুর্নামেন্ট। আর অবশ্যই এই টুর্নামেন্ট কিন্তু অবশ্যই ভালো কিন্তু সেভ করলো, চমৎকার আউটিং, চমৎকার সেভ করলো।
ও রোহিত আবারও ভালো ব্লকিং, ভালো আউটিং, ভালো ব্লকিং, থ্রোইন আসবে। স্কোর লাইন শূন্য শূন্য, স্কোর লাইন শূন্য শূন্য।
রৌপ্য কাপ গ্রামটা আমরা জানি না, আর এবং ইন্ডিভিজুয়াল পুরস্কার দিয়ে কিন্তু মোড়া আছে এই টুর্নামেন্ট। প্রতিটা প্লেয়ারের ফাইনালিস্ট, মেগা ফাইনালিস্ট যে প্লেয়ারগুলো অংশগ্রহণ করবে প্রত্যেকটা খেলোয়াড়ের ইন্ডিভিজুয়াল পুরস্কার আছে। সাইকেল থেকে শুরু করে আয়রন থেকে শুরু করে পাকা থেকে শুরু করে চমৎকার পুরস্কার দিয়ে কিন্তু মোড়া আছে হাওড়া জেলা।
ফাউল অ্যান্ড ফ্রি কিক আসবে।
এই জন্য কিন্তু অহংকার গর্ব এটাই কিন্তু মিনি ফুটবল টুর্নামেন্টগুলি প্রত্যেকটা কমিটি ছোট থেকে বড় তারা কিন্তু পুরস্কার মূল্য দিয়ে পুরস্কার ইন্ডিভিজুয়াল পুরস্কার দিয়ে কিন্তু মুড়িয়ে দেন, সাজিয়ে দেন। চলুন টুর্নামেন্টের কিন্তু সেমিফাইনাল গেম অনুষ্ঠিত হচ্ছে, স্কোরলাইন শূন্য শূন্য, এখনো পর্যন্ত গোল আসেনি।
আবার শট নিচ্ছেন কাইফ গাইন, শট নিচ্ছেন কাইফ গাইন।
দুটি দল কিন্তু নিজের রক্ষণ ভাগ্যে সামলে কিন্তু অ্যাটাক করছে, কারণ জানে সেমিফাইনাল গেম মানে এখানে কিন্তু একটু পারদ থাকবেই, কারণ অপোনেন্টের ও।
ও।
ও বার পোস্ট ছুঁয়ে চলে গেল বলা যায় প্রায়।
খরদাহ বাণীতীর্থ তারাও কিন্তু পিছিয়ে আছে
দারুণ শট নিয়েছিলেন,
অ্যাটাকিং এ। হাসিবুল ব্রিগেড তারাও কিন্তু পিছিয়ে পিছিয়ে আছে। দুটি দল অ্যাটাক কিন্তু কম করছে, একটা দুটো অ্যাটাক আসছে।
দারুণ শট নিয়েছিলেন। আবারও
Thank you player lover T V থেকে যারা আসছেন, কমেন্ট করছেন এখানে, ধন্যবাদ। আপনারা একটু করে ফলো করে দিন এবং প্লেয়ার লাভার টিভি যারা খেলা দেখছিলেন ওখানে আবার চলে যান ফলো করে দিয়ে, কারণ আমার ভাই রিবু আপনাদেরকে আসতে বলেছে।
আবারও কাইভ গাইড শট রিফ্লেকশন, থ্রোইন আসবে।
ধন্যবাদ, আমি অনেক ভালোবাসা আপ্লুত, আমি ভালোবাসি। আরে দীপক মান, আরে দীপক তুমি তো আমার ফলোয়ার। আচ্ছা, প্লেয়ার লাভার টিভি যারা দেখছিলেন ওখানে আবার চলে যেতে পারেন। লেটারটা আমি দিয়ে দেবো, লেটারটা দিয়ে দেবো। প্রায় দেড় হাজার লোক দেখছেন।
দাদা প্রথম সেমিফাইনাল ম্যাচ হচ্ছে, এরপর দ্বিতীয়, এর পরের ম্যাচটাও কিন্তু একটি হাই ভোল্টেজ ম্যাচ আছে।
হাসিবুল ব্রিগেডের ফ্র্যাঞ্চাইজি আলাদা। বিনা এন্ট্রিতে সাতচল্লিশ লাখ মানি, সাতই এপ্রিল আটই এপ্রিল
কলু ঘন্টে অনিকেতের দল টিম হাওড়া স্টার,
বাংলার মিনি ফুটবল মানচিত্রের জনপ্রিয় জনপ্রিয় দল কিন্তু অংশগ্রহণ করবে এই খেলাটায়।
টিম হাওড়া স্টারের খেলা আছে পরের ম্যাচ।
আপনাদের সকলের কাছে অনুরোধ, যে সকল কর্মকর্তা টিম মালিক যারা অবশ্যই হাওড়া স্পোর্টস টিভিটাকে আপনারা ফলো করে থাকুন।
স্কোর লাইন দাদা এখন অব্দি শূন্য শূন্য, গোল করে উঠতে পারেনি। সকলে একটু শেয়ার করুন দাদা।
আমি অবশ্যই ওই খেলাটা নিয়ে দু তিন দিনের মধ্যে আসবো এবং আমার দেখুন পেজে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করুন এবং লিখে রাখুন বিনা এন্ট্রি খেলাটায় আমরা অংশগ্রহণ করতে চাই।
ধন্যবাদ, ধন্যবাদ দাদা ফলো করে দিয়ে আসার জন্য হাওড়া স্পোর্টস টিভিকে। যে এক কথায় আমার তোমরা গেছিলে এটাই অনেক আমার কাছে,
মানিকপুর সাঁকরাইলের বুকে চমৎকার আগামী সাতই ও আটই এপ্রিল অনুষ্ঠিত হতে যাচ্ছে।
এতটা ভালোবাসাই অনেক। সকলে
ধন্যবাদ সকলকে।
ফলো করছি, হচ্ছে না। সরোজ দা, জামাই বাবু,
একদম দাদা, তোমাকে পার্টিটা তোমার বাকি আছে, কি দেবে তোমাকে পার্টি দেবে
রিকি তোমাকে পার্টি দেবে বলেছে হান্ড্রেড কে হলে, মানে একশো কে হলে।
একশো কে হলে, একশো কে সত্যি বলতে একশো প্রথমে দশ কে থাকে, একটা স্বপ্ন থাকে, শূন্য থেকে একশো কে, শূন্য থেকে একশো কে, হান্ড্রেড কে, একশো হাজার,
একদম একদম একশো কে জায়গাটা কত কষ্টে করতে হয় সেটা একটা ক্রিয়েটারই জানে, আর তোমরা সাপোর্টের জন্যই হয় সেটা সত্যি কথা।
একশো হাজার সত্যিটাই অনেকটা লাগছে। আর সত্যি বলতে দেখা যাক আর কটা ফলোয়ার বাকি আছে, আমি তো এখনো পর্যন্ত দেখিনি।
আর আমাদের পঞ্চাশ হতে যায়, কিছু বাকি আছে এখনো, মোটামুটি বারো হাজার প্রায়।
আমারটা হয়ে যাবে, আমি একটা ফোন ফোন করে দেবো।
হ্যাঁ
লেটারটা আমি লেটারটা দিয়ে দেবো।
আচ্ছা, তোমার তোমার কমেন্টে রিপ্লাই দিচ্ছি না, আচ্ছা সরি সরি।
যে স্টিকার পাঠাচ্ছেন ভাই, স্টিকারটা পাঠাবেন না, আমি কমেন্টগুলো শো হয় না।
অ্যালেক্স ভাই তোমার কি হয়েছে, তুমি দেখতে পাচ্ছ না কে কে আছে?
স্টিকারটা পাঠালে আমি ব্লক করতে বাধ্য হব।
উল্টো পাল্টা কমেন্ট করতে ভালো লাগছে।
স্টিকারটা পাঠাবেন না, কারণ আমার প্রত্যেকের সাথে কথা হচ্ছে। আচ্ছা, আরো একটা কথা, আপনারা যারা দেখছেন কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে বলুন, কে কোথা থেকে দেখছেন।
রাজদা ওয়ান্দে আক্তার থ্রোইন আসবে।
আমি গত খেলাতে একটা কমেন্ট করেছিলাম আপনার সকলের উদ্দেশ্যে যে শূন্য শূন্য স্কোর লাইন শূন্য শূন্য, গোল আসেনি, শূন্য শূন্য।
নেট প্রবলেম করছে দাদা, ক্ষমা করবেন, নেট প্রবলেম করছে এখানে, চেক করছে।
আমি আপনাদেরকে জিজ্ঞাসা করেছিলাম, আমি দেখলাম কে দুবাই থেকে দেখছে, কে ব্যাঙ্গালোর, বিভিন্ন ভারতের বিভিন্ন আমাদের মিনি ফুটবলের প্রত্যেকটা কর্মকর্তা, প্রত্যেকটা অভিভাবকরা তো মিনি ফুটবলের তারা বিভিন্ন জায়গায় কিন্তু ছড়িয়ে ছিটিয়ে তারা কাজে কর্মে কিন্তু লিপ্ত হয়ে থাকে।
এখন তো হাফ টাইমও হয়ে গেছে, যে নেটটা চেঞ্জ করবো অন্য নেটে যাবো, নেট হাফ টাইমও হয়ে গেছে।
সেখান থেকে গেলাম, দেখলাম তারা কমেন্ট করছে, ভালো লাগছে।
তো মশারে ভাই
আজকেও একটু কমেন্ট করুন। আর যে স্টিকারটা পাঠাচ্ছেন আমি এক্ষুনি ব্লক করে দিচ্ছি।
থ্রোইন আসবে আবারও।
আচ্ছা, রানীহাটি থেকে দেখছে আন্টি ভাই, পিকু দেখছে দুবাই থেকে, নাদিম মোল্লা থেকে দেখছি।
আচ্ছা শেখ শেখ আলী তুমি দুবাই থেকে দেখছো, বুঝলাম দাদা।
আচ্ছা নাদিম নাদিম তালিম,
ভালো আছি দাদা, ভালো আছি। জাহির শেখ দা।
আমি ডানকুনি থেকে দেখছি। আচ্ছা মারকান উলুবেড়িয়া থেকে দেখছি নাসিম ভাই, হায়দ্রাবাদ থেকে দেখছি নূর জামাল।
সুযোগ, সাইন শট আসবে, ও
ও অল্পের জন্য লক্ষ্য প্রশ্ন
এই খেলায় প্রথম গোল
বার পোস্ট খেয়ে প্রতিহত হলো।
আর বলেছিলাম আমাদের মিনি ফুটবলের এটা কিন্তু বড় জগৎ,
করলে একটি আকর্ষণীয় পুরস্কার একশো টাকা দাতা সন্তু দে, এবং ব্যাক ভলিতে একটি আকর্ষণীয় পুরস্কার পাঁচশো
ভারতবর্ষের বিভিন্ন জায়গায় দেখুন। আচ্ছা আরামবাগ থেকে দেখছে,
হ্যাঁ ওয়ান কে তো করতে চাই, ওয়ান কে করো দেখি।
টাকা দাতা মধুসূদন দে।
আরামবাগ থেকে মিন্টু মোল্লা দেখছে,
ওয়ান কে তো করতে বলছি, কি করছো কি
একশো টাকা
গাওহাটি
জানি।
সন্তু দে।
সকলে একটু শেয়ার করুন, ওয়ান কে ওয়াচিংটা করুন।
রোহান দেখছে পানিয়াড়া থেকে,
সারাদিন লাইফে আছি, কালকে রাতে লাইফে ছিলাম।
কুয়েত থেকে দেখছে।
একটা ওয়ান কে থাকলে।
আচ্ছা উলুবেড়িয়া থেকে নাসিম ভাই তোমাকে বলে দিয়েছে, যার নাম নিয়ে ইচ্ছা আর বলতে হবে। দুর্গাপুর থেকে দেখছে। আচ্ছা এস কে অনিরুদ্ধ বর্ধমান থেকে দেখছে। আবার সাইন কাইফ লক্ষ্যবস্ত্র দিল্লি থেকে দেখছে মিন্টু মন্ডল, রাজবলহাট থেকে দেখছে সুজয় আসাম দেখছে দুবাই থেকে, রাকিব দেখছে বেঙ্গালুরু থেকে, দেখছে মৌ, বাহ ভালোই লাগছে।
ও কাইফ কোথায় মারলেন, গোলে রাখতে পারলেন না, গোল লাইন অতিক্রম করে আবার গোল কিক আসবে। তোমার কমেন্টের রিপ্লাই দিচ্ছি না, তোমার সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি দাদা, রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি, কিন্তু কি করবো বলো।
উলুবেড়িয়া থেকে রোশান শেখ উলুবেড়িয়া থেকে দেখছে, ব্যাঙ্গালোর থেকে দেখছে আজয় হাওয়া,
স্কোর লাইন দাদা শূন্য শূন্য, স্কোর লাইন এখন অব্দি শূন্য শূন্য। আক্তার বুলেট গতির শট ছিল, গোলে রাখতে পারলেন না, আবার গোল লাইন অতিক্রম করে গোল কিক আসবে।
ইউপি থেকে দেখছে অনির্বাণ, হায়দ্রাবাদ থেকে দেখছে সাহিল দেখছে, টাটা থেকে দেখছে।
দাদা খেলাটা হচ্ছে হাওড়া দাসনগর
হাওড়া জেলার এই আমার কমেন্টে চলে গেছে
বালতিকুড়ি সাধনা সংঘ।
শর্ট বালতিগুড়ি থেকে দেখছে, ঘর থেকে দেখছে।
আচ্ছা ধন্যবাদ দাদা উলুবেড়িয়া থেকে দেখার জন্য।
আচ্ছা ঠিকই আছেন জায়গা,
আসাম
বাগদা থেকে দেখছে ভাই,
দাদা ওটার উত্তরটা তো আমি ঠিক জানি না, না
প্রথম গোল করলেই একশো টাকা
দুবাই থেকে দেখছে মনোজিৎ, ইউপি
তাই জন্য দিতে
দাতা সন্তু
থেকে দেখছে,
পারছি না, বুঝলে।
দে।
বারাণসী থেকে দেখছে রোহিত। আরে বাবা,
রক ব্রিগেড
ব্যাগবালিতে গোল করলেই
ভারতবর্ষের ভারতবর্ষের বিভিন্ন জায়গায়।
লাস্ট রক
পাঁচশো দাতা মধুসূদন দে।
ভাই, আমি তোর বিগ ফ্যান রিয়াজ, আমি তোর বিগ ফ্যান ভাই, একটু শেয়ার করে দে
ও সাইন সাইন আর গোলরক্ষক সত্যি
টান টান
ভাই,
ভাই,
উত্তেজনার সঙ্গে একটি খেলা
একটু ওয়ান কে
গোলরক্ষকরা না বাংলায় কি
দেখতে পাচ্ছি আমরা।
ওয়াচিংটা করে দে ভাই, পারলে দাদার অ্যাকাউন্ট থেকে শেয়ার করে দে ভাই একটু।
বলবে। কালু সত্যি অনবদ্য, কালু
সারাদিন লাইভে আছি, ওয়ান কে ওয়াচিং দেয় না জানিস একটাও,
কালু সত্যি অনবদ্য ভাই।
খুব খারাপ লাগছে।
অপোনেন্টের চোখে চোখ রেখে, হাসিবুল ব্রিগেডের প্রত্যেকটা খেলোয়াড়ের চোখে চোখ রেখে প্রত্যেকটা অ্যাটাক কিন্তু রুকিয়ার নাম কালু।
একটা গোল না হলে সেমি সেমির মতো লাগবে না, একটা গোল চলে এলে কিন্তু সেমি সেমির মতো লাগবে।
চলো সাইন, একটা গোল হয়ে গেলে গোল পরিশোধ হওয়া খুব চাপ।
হ্যাঁ
দশ মিনিট করে খেলা হচ্ছে।
আচ্ছা দাদা,
আবারও রাজদা জয়নগর থেকে থেকে সঞ্জু মন্ডল।
গোল হয়নি দাদা, গোল হয়নি, গোল হয়নি। রাজদা নিয়ন্ত্রণে রেখেছেন এখন অব্দি। রাজদা দাদা নয় ভাই, আমি তোর ভাই রিয়াজ ভাই, আমি তোর ভাই।
ঘন্টা ফোনটা কই রে, ঘন্টা ফোনটা কই রে?
হ্যাঁ ঘন্টের ফোন
মুম্বাই থেকে দেখছি।
কি জানি, ঘন্টের ফোন
মাঠে জল নিয়ে যাও।
আজকে হয়নি নাকি?
এই তো এখানে মনে হয় ঘন্টের ফোন।
হ্যাঁ
এই ফোন বলতে বলতেই ফোন আসছে, এটাই ঘন্টের ফোন হবে। হ্যাঁ চোট পেয়েছে।
খেলায় রেফারি ও
কাশ্মীর থেকে দেখার জন্য ধন্যবাদ আরবাজ ভাই।
কমিটির সিদ্ধান্তই চূড়ান্ত।
আমার বাড়ি দাদা হাওড়া আন্দুল, আমার বাড়ি হাওড়া আন্দুল।
চলছে প্রথম সেমিফাইনাল, খড়দা বাণীতীর্থ bagnan বনাম রাজদীপ এন্টারপ্রাইজ।
আচ্ছা তুমি কাতা ডিউটি থেকে দেখছো, বুঝলাম দাদা, ভালো খবর দাদা, ভালো।
আর উননব্বইটা বাকি, eighty nine eighty nine follower বাকি। বল না
হ্যাঁ হবে হবে,
আমিও ভাই তোকে প্রচুর মিস করছি, অনেকদিন প্রায় দেখা হয়নি। আর এখন তো বলতে গেলে এখনো এক মাস প্রায় তোদের তো মানে চলছে না এখন।
কি হলো কে?
রিয়াজ রিয়াজ সাইনের ভাই,
বলটা চাপ হয়ে যায় গো, বলটা চাপ,
আচ্ছা তুমি ভুলাগড় থেকে দেখছো,
প্রায় এক মাস এখন দেখা হবে না বলা যায়, কারণ খেলা ফেলা নেই আমাদেরও।
দিল্লি থেকে দেখছো প্রদীপ ভাই। সকলকে বলছি আপনারা একটি করে ফলো করবেন, সত্যি চমৎকার আপনার সাপোর্ট দেখিয়েছেন।
রাস্তা
আমার বাড়ি কোথায়? আমার বাড়ি হাওড়া জেলা, হাওড়া জেলা সাকরাইলে।
হায়দ্রাবাদ থেকে দেখার জন্য ধন্যবাদ রোহিত ভাইকে। স্কোর লাইন শূন্য শূন্য। রাজদা শট এবং গোল, গোল করলো সেই রাজদা। ঠিক লাস্ট টাইমে বলা যায়, ঠিক লাস্ট টাইমে বলা যায় গোল করলো লেজেন্ড রাজদা।
লিজিয়ে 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 লাগাতার টিম হাসিবুল ব্রিগেড
আকর্ষণীয়
সেই লেজেন্ড রাজদা, সকলে একটু কমেন্টে জানাবেন লেজেন্ড
একশো টাকা দাতা সন্তু দে।
লেজেন্ডারি খেলোয়াড়, the stopper full back. Mini football মানচিত্রে দীর্ঘ দশক ধরে যে মিনি ফুটবলকে রিপ্রেজেন্টেটিভ করছে রাস্তা, the intelligent of stopper full back রাস্তা গোল করলো, ওয়ান্ডারফুল গোল করলো রাস্তা, এবং তার করা গোলেই টিম হাসিবুল ব্রিগেড এই মুহূর্তে এগিয়ে গেছে।
প্লেয়ার রাজদা।
রাজদীপ এন্টারপ্রাইজ হাটগাছা হইচই সংঘের কর্মদক্ষ পদে আছে সম্মানীয় গোপাল দা, তার দল কিন্তু এগিয়ে গেছে এই মুহূর্তে এক শূন্য গোলের ব্যবধানে মেগা ফাইনাল গ্র্যান্ড ফাইনালে যাওয়ার দৌড়ে টিম হাসিবুল ব্রিগেড রাজদীপ এন্টারপ্রাইজ তারা কিন্তু এগিয়ে গেছে।
পর্তুগাল, আচ্ছা পর্তুগাল থেকে দেখছো তুমি, তাহলে পর্তুগাল থেকে দেখছো এখানে, তাহলে রোনাল্ডো দেখাও, আমাদের এখানে মানে মিনি ফুটবল খেলা হয়। আন্দুলে দশ টাকা, দশ টাকা দশটা fuchka.
Two minutes added time, one twenty
না দাদা একদম ভুল
extra
second,
বলেছো, আন্দুলে দশ টাকা তিনটে ফুচকা দেয়।
টাইম দু মিনিট।
one hundred twenty second last time for second half.
কত মিনিট, কত মিনিট দিল?
আমি দা তোমার লাইভটা খুব ভালো লাগে।
দর্শকদের উদ্দেশ্যে বলা হচ্ছে ব্যারিকেড থেকে নেমে বসুন।
একশো কুড়ি সেকেন্ড, দু মিনিট।
লাস্ট একশো কুড়ি সেকেন্ডের খেলা বাকি আছে, দু মিনিটের খেলা বাকি আছে।
তোমার ভয়েস thank you thank you. কি জানি আমি তো এই ম্যাচ করে ভয়েস আমার খারাপ হয়ে গেছে, এটা যদি ভালো লাগে
এক্সট্রা টাইম দিয়েছে রেফারি, লাস্ট দু মিনিট বলেছিলাম, কিন্তু প্রায় লাস্ট সেকেন্ডের খেলা বাকি ছিল, গোল করেছে সেই লেজেন্ড রাজদা।
তাহলে খুব ভালোবাসা, এটা শুধুমাত্র ভালোবাসা আপনাদের।
থ্রোইন আসছে, লাস্ট কিন্তু একশো কুড়ি সেকেন্ডের খেলা বাকি আছে।
Thank you যে ফলো করলেন।
কাইট আসবে।
ব্যাঙ্গালোর থেকে দেখছি, thank you.
প্রথম গোলটি করেছেন রাজদীপ এন্টারপ্রাইজের রাজ।
স্কোর লাইন এখনো শূন্য শূন্য দাদা, সরি এক শূন্য, এক শূন্য গোলে এগিয়ে আছে টিম রাজদীপ এন্টারপ্রাইজ, পিছিয়ে পড়েছে টিম। কি ভাই
দিল্লি থেকে দেখছি। সাইন লস্কর, তুমি দিল্লি থেকে দেখছো।
হাওড়া আন্দুল কোথা?
মাথার হাত দিতে গেলে।
আন্দুল কোথা?
আরে মইনুর দা ভালো আছো দাদা? পূর্ব মেদিনীপুরের আমাদের দাদা মইনুর দা, তিনি কিন্তু ম্যাচ দেখছেন।
হাওড়া আন্দুল কোথায়? হাওড়া আন্দুল দাদা কেন? হাওড়া স্টেশন সবচেয়ে বড় স্টেশন যেটা দেশের, হাওড়া স্টেশন, হাওড়া স্টেশনের ওখানেই আন্দুল কিছুটা।
ব্যাক ভলিতে গোল করলেই পাঁচশো টাকা।
হ্যাঁ সোপাদা তুমি দুবাই থেকে দেখো, আমি জানি খেলা।
এমডি সাহিল ওয়াইটি, আরে বিশ্বজিৎ দা লাভ you দাদা, লাভ you love you. তোমার দল এগিয়ে আছে, আর তুমি একটা শেয়ার করো বিশ্বজিৎ দা, তুমি শেয়ার করো বিশ্বজিৎ দা, কোনো কথা হবে না, তোমার টিম এগিয়ে আছে।
রিকি বিয়ে নিয়ে কিছু বলবো? হ্যাঁ সেটা বলবো পরে, আমি বলবো, আমি পরে বলছি সেটা, একটু পর বলছি, খেলাটা শেষ হোক, সবাইকে ইনভাইট করবো, রিকির বিয়ে আছে কিছুদিন পর।
এবার শুরু করলি, আমি বারণ করে দিয়েছিলাম আজকে এই জিনিসটা নিয়ে মাথা মাথা করিস নি বাবা,
আয় আয় ভাই, আমি কি বললাম?
ওই জিনিসটা নিয়ে করিস নি, বাদ দে ওই জিনিসটা। চলুন আবার কিন্তু যে বলছি না, ওর কমেন্ট করতে হবে না।
আমি করিনি ভাই।
আবারও ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে, বাকি আছে। চলুন বাংলাদেশ থেকে দেখছি তুমি,
তোমরা ওয়ান কে ওয়াচিংটা করছো না, আর কি রিপ্লাই দেবো বলো তো, ভালো লাগছে না। আটশো গিয়ে আটকে যাচ্ছ খালি। বললাম ওখান থেকে আসতে সাতশো সাড়ে সাতশো সাতশো সাতশো
এখন বললে হবে না, এখন বাকি আছে আর সত্তরটার মধ্যে। তোর ভাইয়ের হাতটা আগে হতে দে।
আরামসে হয়ে যাবে। পরের খেলা পনেরো আছে।
এই এই রাজারা ওড়াচ্ছে, বাঁ হাতটা তুই রাখ।
হ্যাঁ রাস্তা গোল, রাস্তা গোল। ভালো আছি দাদা, আমি ভালো আছি। প্রাইজ মানি আছে, উইনার্স টিম রূপোর ট্রফি এবং রানার্স টিমও রূপোর ট্রফি, কোনো ক্যাশ মানি নেই,
ও প্রত্যেককে জানাই পবিত্র রমজানের প্রীতি শুভেচ্ছা ভালোবাসা।
বল বয় বল বয় বলগুলো দাও,
সারা বিশ্ব জুড়ে চলছে পবিত্র রমজান মাস।
কোনো ক্যাশ মানি নেই।
স্প্রেটা মাঠে নিয়ে যাও।
পবিত্র রমজান মাসে প্রত্যেককে জানাই অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা।
শটা শেখ ইব্রাহিম চোট পেয়েছে ওখানে আক্তার।
আর সত্যি বলতে যে ভাইরা রোজা করে খেলছেন তাদের প্রতি স্যালুট। হ্যাঁ আমার তো কোথায় খেলতে যাবে বলছি। হ্যাঁ তাই, হ্যালো, হ্যাঁ
নেই নেই না না চেয়েছি, চেয়েছি জায়গাটা নেই।
কোথায় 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 তাহলে মারবো থাপ্পড়।
ঈদ উপলক্ষে খেলা নাই,
আমার বাড়ি আন্দুলের দাদা, গঙ্গাধার, আন্দুল গঙ্গাধার।
আর বলতে বলতে এই
বলতে বলতে রেফারি লম্বা হুইসেলের মাধ্যমে জয়লাভ করলো টিম হাসিবুল ব্রিগেড রাজীব এন্টারপ্রাইজ।
শেষ হলো।
গোল করেছে রাজদা।
এর সাথেই মেগা ফাইনাল গ্র্যান্ড ফাইনালে প্রবেশ করলো টিম হাসিবুল ব্রিগেড।
সকলকে জানাই অনেক